এই মুহূর্তে কি এমন আছে? চোখ বন্ধ করুন, একদম চোখ বন্ধ করুন। ভাত দে, ভাত দে, গরম ভাত দে। খোপ করে এখানে আটকে গেছে হচ্ছে বাংলাদেশ বলে একটি জায়গা। শেখ হাসিনাকে আমরা গলা ধাক্কা দিয়ে বের করেছি। তুমি হেলে ধরতে পারো না, তুমি কেউটো ধরতে বেরিয়েছো।
মানুষের নয়, ভারতে শেষকৃত্যের আয়োজন করা হচ্ছে পেঁয়াজের। এবছর বাংলাদেশে রেকর্ড উৎপাদনের ফলে ভারতীয় ব্যবসায়ীরা আগের মতো উচ্চমূল্যে রপ্তানি করতে না পেরে কার্যত পথে বসেছেন। কেজি 2 রুপিতেও দেশটিতে পেঁয়াজের ক্রেতা নেই। সেই হতাশা ও ক্ষোভ থেকেই মধ্যপ্রদেশের কৃষকরা আয়োজন করেছেন পেঁয়াজের প্রতীকী শেষকৃত্য, যার ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। চলতি বছরে বাংলাদেশে গত কয়েক বছরের তুলনায় রেকর্ড পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। সরকারি সংস্থাগুলোর দাবি, দেশে পেঁয়াজের কোনো ঘাটতি নেই। কৃষকদের স্বার্থ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সরকার এবছর পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে। আর এই সিদ্ধান্তের বিরূপ প্রভাব সর্বাধিক পড়েছে ভারতের মধ্যপ্রদেশের মান্দাসুর এলাকায়। দাম না পাওয়ায় এবং বড় ক্রেতা বাংলাদেশকে হারিয়ে সেখানকার কৃষকরা তাদের ফসলের প্রতীকী অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজন করেছেন। বাংলাদেশের বাজারে যখন নতুন দেশি পেঁয়াজের যোগানে স্বস্তি ফেরাচ্ছে, তখন সীমান্তের ওপারে পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। মধ্যপ্রদেশের মান্দাসৌরে পেঁয়াজের দাম নেমেছে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে। কেজি প্রতি মাত্র 2 রুপি, তবুও নেই ক্রেতা। ক্ষুব্ধ কৃষকরা রাস্তায় পেঁয়াজের বস্তা ফেলছেন, এমনকি প্রতীকী শেষকৃত্য আয়োজন করছেন। তাদের অভিযোগ, বাংলাদেশে রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় বাজারে অতিরিক্ত সরবরাহ তৈরি হয়েছে, যার ফলে দামে ধস পড়েছে। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক্স টাইমস জানায়, আগে ভারতের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় ১/৩ যেত বাংলাদেশে। এবার সেই দরজা বন্ধ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের উৎপাদন সক্ষমতা বাড়ায় এবং কৃষকের স্বার্থে আমদানি বন্ধ রাখা হয়েছে। এর ফলে ভারতের পাইকারি বাজারে বিপুল পরিমাণ পেঁয়াজ পচে যাচ্ছে। ভারতীয় ব্যবসায়ী সংগঠনগুলো দাবি করছে, রপ্তানি বন্ধ থাকাই বর্তমান সংকটের মূল কারণ। অন্যদিকে বাংলাদেশের কৃষকরা আশাবাদী যে দেশে উৎপাদনেই অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে বাজারকে স্থিতিশীল রাখা সম্ভব হচ্ছে। ওমর ফারুক, Dhaka Prokash.